Hello friends, welcome back to our channel Learn English by Badshah. তো ফ্রেন্ডস, আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের video topic daily English speaking practice এর ডে ফাইভ। আপনি যদি ইংরেজিতে কথা বলতে চান কিন্তু বলতে পারেন না, তাহলে ভিডিওটি আপনার জন্য। আজকের ক্লাসে শিখব এমন কিছু সহজ এবং গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যে বাক্যগুলো দিয়ে আপনি খুব সহজেই ইংরেজিতে কথা বলতে পারবেন। তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখো, প্রথমে রয়েছে আমি ছবি তুলতে ভালোবাসি। আমি ছবি তুলতে ভালোবাসি। I love taking pictures. I love taking pictures অর্থাৎ আমি ছবি তুলতে ভালোবাসি। তুমি কি ছবি তুলতে পারো? Can you take pictures? Can you take pictures অর্থাৎ তুমি কি ছবি তুলতে পারো? আমি মোবাইল দিয়ে ছবি তুলি। I take pictures with mobile. I take pictures with mobile অর্থাৎ আমি মোবাইল দিয়ে ছবি তুলি। আমরা অনেক মজা করেছিলাম। We had a lot of fun. We had a lot of fun মানে আমরা অনেক মজা করেছিলাম। সময় খুব ভালো কেটেছে। The time passed very well. The time passed very well অর্থাৎ সময় খুব ভালো কেটেছে। তুমি আমার প্রিয় বন্ধু। You are my best friend. You are my best friend অর্থাৎ তুমি আমার প্রিয় বন্ধু। আমি কখনো তোমাকে ভুলবো না। I will never forget you. I will never forget you অর্থাৎ আমি কখনো তোমাকে ভুলবো না। আমাদের বন্ধুত্ব চিরদিন থাকবে। Our friendship will last forever. Our friendship will last forever অর্থাৎ আমাদের বন্ধুত্ব চিরদিন থাকবে। আমি আজ খুব খুশি। I am very happy today. I am very happy today অর্থাৎ আমি আজ খুব খুশি। আজ আমার জন্মদিন। Today is my birthday. Today is my birthday অর্থাৎ আজ আমার জন্মদিন। তুমি কি আসবে? Will you come? Will you come অর্থাৎ তুমি কি আসবে? এটা তোমার জন্য। This is for you. This is for you অর্থাৎ এটা তোমার জন্য। ধন্যবাদ, এটা খুব সুন্দর। Thank you, it's very beautiful. Thank you, it's very beautiful অর্থাৎ ধন্যবাদ, এটা খুব সুন্দর। তুমি খুব ভালো রান্না করো। You cook very well. You cook very well অর্থাৎ তুমি খুব ভালো রান্না করো। আজকের খাবার অসাধারণ। Today's food is amazing. Today's food is amazing অর্থাৎ আজকের খাবার অসাধারণ। এখন একটু ঘুমাবো। I will sleep a bit now. I will sleep a bit now অর্থাৎ এখন একটু ঘুমাবো। আমার চোখে ঘুম নেই। I don't feel sleepy. I don't feel sleepy অর্থাৎ আমার চোখে ঘুম নেই। রাত অনেক হয়েছে। It's too late at night. It's too late at night মানে রাত অনেক হয়েছে। ঘুমাতে যাও এখন। Go to sleep now. Go to sleep now অর্থাৎ ঘুমাতে যাও এখন।
শুভরাত্রি। Good night. Good night অর্থাৎ শুভরাত্রি। সকালে দেখা হবে। See you in the morning. See you in the morning অর্থাৎ সকালে দেখা হবে। সকাল হয়েছে, ওঠো। It's morning, wake up. It's morning, wake up অর্থাৎ সকাল হয়েছে, ওঠো। সব কিছু ঠিক হয়ে যাবে। Everything will be fine. Everything will be fine অর্থাৎ সব কিছু ঠিক হয়ে যাবে। কখনো হাল ছেড়ো না। Never give up. Never give up অর্থাৎ কখনো হাল ছেড়ো না। তুমি পারবে। You can do it. You can do it মানে তুমি পারবে। তুমি অনেক শক্তিশালী। You are very strong. You are very strong মানে তুমি অনেক শক্তিশালী। তুমি একা নও। You are not alone. You are not alone অর্থাৎ তুমি একা নও। আমি সব সময় আছি তোমার পাশে। I am always with you. I am always with you অর্থাৎ আমি সব সময় আছি তোমার পাশে। জীবন সুন্দর। Life is beautiful. Life is beautiful অর্থাৎ জীবন সুন্দর। আমি এখন পড়ছি। I am studying now. I am studying now অর্থাৎ আমি এখন পড়ছি। সো ফ্রেন্ডস, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনি কোন বাক্যটি সবচেয়ে বেশি পছন্দ করেছেন সেটা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পেতে। See you in the next class. Till then keep practicing and take care. Thank you.